মানব সেবার পরম ধর্ম চিকিৎসা ব্যবস্থা, ডাক্তার সমান ভগবান প্রচলিত কথা। আমি ডাক্তার কঠিন কাজে ঈশ্বরের কাছে হই শরণাপন্ন, একাগ্রতায় এগিয়ে চলি মোরা, না হয় যেন বিপন্ন। কঠিন কাজে কঠিন সিদ্ধান্ত এটাই হওয়া উচিত, বিফলতাকে দূরে ঠেলে দেয় সফলতার ইঙ্গিত। সুপ্রিয় শ্রোতা বন্ধু, 91.2 FM radio Sundarban প্রচার তরঙ্গের অনুষ্ঠান শুন কিছু কথা কিছু গান। এখন শুনবেন সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান। সঙ্গে আছি আমি আরজে অজিত, আর আমাদের সঙ্গে আছেন বসিরহাটের স্বনামধন্য ভূমিপুত্র ডক্টর পার্থপ্রতিম মন্ডল মহাশয়, যাকে আমরা পিপি মন্ডল নামে চিনি। MBBS MS general surgeon, প্রাক্তন Basirhat general hospital, associated professor, group A gazetted officer, government of West Bengal, বর্তমান সাগর দত্ত মেডিকেল কলেজের অ্যান্ড হসপিটালের বর্তমান কাজের সঙ্গে যুক্ত আছেন। স্যার, 91.2 FM radio সুন্দরবনের তরফ থেকে আপনাকে স্বাগত।
নমস্কার।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, স্যারের কাছে জেনে নেব গলব্লাডার কি এবং কেন এর উপসর্গ বেশিভাবে দেখা দেয় এবং এর প্রাথমিক পদ্ধতিটা কিভাবে ডাক্তাররা পরিষেবার দিক থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন।
নমস্কার, আমি doctor Parthapratim Mondal, associate professor, Sagar Dutta medical college. যিনি কোশ্চেন করছেন গলব্লাডারের পাথর নিয়ে, তো গলব্লাডারের পাথর এমনি আদার যে বডি পার্টে যেমন পাথর হয়, যেমন কিডনিতে পাথর হয়, প্যানক্রিয়াসে পাথর হয়, ওভারিয়ান সিস্টের মধ্যে কিছু পাথর হয়, সেরকম একটা পাথর গলব্লাডারের মধ্যে হতে পারে। সবার এটা হয় না, পপুলেশনে দেখা গেছে প্রায় 30% মানুষের গলব্লাডারের পাথর এখন ধরা পড়ছে। ফিমেলদের ইনসিডেন্স অনেক বেশি মেলেদের তুলনায়। তো কেন হয়? দেখা গেছে যে আমাদের যে ফুড হ্যাবিট আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা যেখানে ভাত, ডাল, মাছ, সবজি খেতাম, সেখানে এখন বিরিয়ানি বেশি খাচ্ছি, স্পাইসি ফুড অনেক বেশি খাচ্ছি, গেলে মোগলাই খাচ্ছি। তো এইরকম ফুড হ্যাবিট, ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড খাওয়ার জন্য গলব্লাডারের পাথরের ইনসিডেন্স অনেক বেশি হয়ে গেছে। বাচ্চাদের মধ্যেও এই ধরনের পাথর হওয়ার সম্ভাবনা দেখা গেছে। দেখা যাচ্ছে 3 বছর বয়সের বাচ্চাদেরও মানে পাথর দেখা যাচ্ছে। তো কী নিয়ে প্রেজেন্ট করে? সাধারণত পেন অ্যাবডোমেন, ভমিটিং এবং জন্ডিস, এই তিনটে মেন প্রেজেন্টেশন। কী কী বললাম? পেন অ্যাবডোমেন, পেটের যে কোনো জায়গায় ব্যথা হতে পারে, মোস্টলি রাইট ওপরের দিকে ব্যথা হয়, সঙ্গে বমি হয় এবং জন্ডিস দেখা যায়। এই তিনটে মেন উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে। তখন আমরা সিমটম দেখে আলট্রাসোনোগ্রাফি করতে দিই। আলট্রাসোনোগ্রাফিতে তারা বলে দেয় পাথর আছে, একটা পাথর আছে না দুটো পাথর আছে, পাথরটা পিত্তনালীতে আটকে গেছে কিনা, তার জন্ডিসের আর কোনো কারণ আছে কিনা, সেগুলো আমাদের ডিটেলস ক্লারিফাই করে এবং সেই ক্লারিফিকেশনের উপরে বেস করে আমরা ডিসিশান নিই অপারেশন করতে হবে কি হবে না। সাধারণত গলব্লাডারের পাথর যদি ধরা পড়ে তাহলে একমাত্র ট্রিটমেন্ট অপারেশন। অপারেশন ছাড়া কিন্তু আর কোনো বিকল্প নেই।
এবারে সঙ্গে সঙ্গে কি আমরা অপারেশন করি? না, সঙ্গে সঙ্গে আমরা অপারেশন করি না। কিছু সিমটোম্যাটিক ট্রিটমেন্ট দিই, তার যে পেন অ্যাবডোমেন হচ্ছে, বমি হচ্ছে বা জন্ডিস হচ্ছে, তার একটা সিমটোম্যাটিক ট্রিটমেন্ট দিই। সেই সিমটোম্যাটিক ট্রিটমেন্ট দেওয়ার পরে পেশেন্ট যখন সুস্থ হয় তখন তাকে আমরা অপারেশনের কথা বলি এবং অপারেশন কী টাইপের অপারেশন হবে সেগুলো ডিটেলস আমরা তাদেরকে বোঝাই। দু রকমের অপারেশন হয় সাধারণত, একটা ওপেন সার্জারি অপারেশন হতে পারে আর একটা মাইক্রো সার্জারি বা ল্যাপারোস্কোপিক সার্জারি অপারেশন হতে পারে। এখন যা সিনারিও তাতে করে ম্যাক্সিমাম মানুষই ল্যাপারোস্কোপিক সার্জারির দিকেই প্রেফার করেন। ওপেন সার্জারির অনেকটা কাটতে হয়, ব্যথা যন্ত্রণা থাকে, জন্ডিস থাকে, এই ব্যথা যন্ত্রণা থাকে, উন্ড ইনফেকশন হওয়ার চান্স থাকে, সেই জন্য আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। যেখানে মাইক্রো সার্জারি একদিন বাদেই ছুটি হয়ে যায় সেটাকে আমরা প্রেফার করি এবং পেশেন্টকে সেভাবে বোঝাই। পেশেন্টের সেটার অ্যাকসেপ্টেন্স অনেক বেশি দেয় মাইক্রো সার্জারি করার ক্ষেত্রে। যদিও মাইক্রো সার্জারি একটু কস্ট অনেক বেশি হয় ওপেন সার্জারি থেকে, কিন্তু মানুষের সুবিধে অনেক বেশি। মানুষ এখন আর কষ্ট সহ্য করতে চায় না, মানুষ দীর্ঘদিন হসপিটাল স্টে করতে চায় না, মাত্র দুদিনের হসপিটাল স্টেতে ল্যাপারোস্কোপিক সার্জারি কমপ্লিট হয়ে যায়। আর একটা সুবিধে কি, এই মাইক্রো সার্জারি এখন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্বাস্থ্যসাথীর মাধ্যমে করানোর সুযোগ দিচ্ছে। আমরা সেই ফ্যাসিলিটি সবাইকেই প্রোভাইড করি। তো মানুষের কাছে এখন আর মানে এই ব্যাপারটা নিয়ে খুব একটা হেট্টিক বা খুব একটা হ্যাজার্ড এটা কিছু নয়। যদি গলব্লাডার পাথর আপনার হয়ে থাকে বা আপনার আত্মীয় স্বজন বা আপনার প্রতিবেশী কারো যদি হয়ে থাকে, যোগাযোগ করতে বললেন, আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে খুবই স্বল্প খরচায় আমরা এই অপারেশনটা করে দিতে পারি এবং আপনার সুস্থ স্বাভাবিক জীবন কামনা করতে পারি।
স্যার, অপারেশন ছাড়া কি এমন কোনো পথ আছে, কিংবা অপারেশন করার পরে পেশেন্ট দেখা যাচ্ছে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে, সেক্ষেত্রে কি করা যায়?
গলব্লাডার পাথর যদি হয় এবং সেক্ষেত্রে যদি ডায়াগনোসড হয় আলট্রাসোনোগ্রাফি বা আদার ইনভেস্টিগেশনে, তাহলে একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে অপারেশন। হ্যাঁ, আমরা যেটা করতে পারি হয়তো ডিলে করতে পারি, যে একটা পেশেন্ট হয়তো আজকে অপারেশন করতে হওয়ার কথা ছিল, সেটা হয়তো করলাম না, সেটা হয়তো 2 মাস 3 মাস 6 মাস ওয়েট করতে হবে। অনেক সময় প্রেগনেন্ট পেশেন্ট মানে প্রেগনেন্সি অবস্থাতে গলব্লাডার পাথর ধরা পড়ে, তাদেরকে আমরা সেই সময় করি না। তাদের প্রেগনেন্সি কমপ্লিট হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে, বাচ্চার মোটামুটি 1 থেকে 1.5 বছর বয়স পর্যন্ত আমরা ওয়েট করতে পারি। কিন্তু গলব্লাডার পাথর হলে কিন্তু আর কোনো উপায় নেই যে অপারেশন ছাড়া। একমাত্র দেখা গেছে যাদের 70 বছর বয়স বা তার থেকে বেশি বয়স এবং সিমটম খুব বেশি নেই, তাদেরকে আমরা বলি অপারেশন না করলেও চলবে। কিন্তু ইয়াং পেশেন্ট যাদের বয়স 60-এর নিচে, তাদের যদি সিমটম থাকে তাহলে কিন্তু একমাত্র ট্রিটমেন্ট অপারেশন করা। হ্যাঁ, এবার বলতে পারেন যদি অপারেশন না করে তাহলে কী হবে? অপারেশন না করলে হয়তো ভালো থাকবে, অনেক দিনই ভালো থাকবে, সুস্থ থাকবে, কিন্তু কোনো না কোনো দিন তার আবার ওই ব্যথা যন্ত্রণা হবে, বমি হবে বা জন্ডিস হবে এবং পেশেন্ট কষ্ট পাবে। তখন আবার ছুটে আসবে আমাদের কাছে। হয়তো তখন এমন অবস্থায় যে পাথরটা যেটা, সেটা পিত্তনালীর মধ্যে ঢুকে যেতে পারে। তখন কিন্তু আমাদের অপারেশন রিস্কটা অনেক বেশি হয়ে যায়। নর্মাল যে অপারেশন করতে আমাদের যে খরচা বা যে ঝুঁকিটা কম ছিল, সেটা কিন্তু একবার পিত্তনালীতে পাথর ঢুকে গেলে তার ঝুঁকি এবং খরচা দুটোই বেড়ে যায়। সেই জন্যে আমরা বলি আর্লি স্টেজে ডায়াগনোসিস এবং early treatment is the best treatment.
সুপ্রিয় শ্রোতা বন্ধু, 91.2 FM radio সুন্দরবনে এতক্ষণ শুনছিলেন ডক্টর পার্থপ্রতিম মণ্ডলের সাক্ষাৎকার। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই 91.2 FM radio Sundarban শুনতে থাকুন। পরবর্তী এপিসোড নিয়ে ফিরে আসি। নমস্কার।